তো ওই খাবারটা যদি করেন বা খান বা ফকিরকে দান দেন, মানুষকে উত্তম আমল হচ্ছে মানুষকে খাওয়ানো। তা হালুয়া তৈরি করলেন বা রুটি তৈরি করলেন, তা মানুষকে খাওয়ালেন, ফকির মিসকিনকে খাওয়ালেন, আপনি নিজে খালেন, তাহলে এটা তো দান একটা হচ্ছে, তাহলে এটা তো খারাপ কি করে হতে পারে? তো হালুয়া আপনি যদি না করেন তাই বলে যে আপনি মুসলমান থেকে বাদ হয়ে যাবেন তা নয়, মুসলমান থেকে বাদ হয়ে যাবেন তাও নয়, ইমান যে নষ্ট হয়ে যাবে তা নয়, কিন্তু হালুয়ার বিপরীতে কথা বলবেন না। হালুয়ার বিপরীতে কথা বললে কিন্তু তার ফতোয়া আছে, বেদাত নয়। নবীর যুগে হালুয়া ছিল, এটা বেদাত কি করে হতে পারে? নবীর যুগে পরে যদি এটা আবিষ্কার হতো তাহলে সেটা বেদাত বললে সেটা মানতাম, কারণ হালুয়া নবীর যুগে ছিল। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া তৈরি করেছিলেন বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করেছিলেন। সুন্দরভাবে তৈরি করার পর আল্লাহ নবীর দরবারে, আল্লাহ নবীর বাড়িতে নিয়ে গেলেন হাদিয়া হিসাবে, তোফা হিসাবে। আজকে যেমন একজন ব্যক্তি ওর মনের ইচ্ছা বাসনা, আজকে শবে বরাতের রাত্রি মসজিদে একটা অনুষ্ঠান হবে, তা আমার মনের বাসনা বা ইচ্ছা কি খিচুড়ি দিব, আমার মনের বাসনা কি ইচ্ছা আমি খিচুড়ি দিব, দিয়েছে মাশাআল্লাহ। কারো ইচ্ছা হয়েছে মিষ্টি দিয়েছে, এরকম দিয়েছে, তো নসিবে যেরকম আছে তোফা হিসাবে সেটা পাওয়া যাবে। তো বেরাদার, ওর মনের বাসনা বা ইচ্ছা হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের বাসনা বা নিয়াত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রি রসিলাতে পূরণ করেন বা পূরণ যেন করেন, এটাই আমরা কামনা করি। ওর ইচ্ছা খিচুড়ি দান করেছেন মসজিদে। তো বেরাদার, আমার বলার উদ্দেশ্য, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া তৈরি করলেন, নবীর বাড়িতে নিয়ে গেলেন। নবী তখন কিন্তু বাড়িতে ছিলেন না গো, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আল্লাহ হযরত ওসমান গনি নিয়ে যাওয়ার পর হাদিয়া বা তোফা দিলেন, কি নবী আসলেন, এই হাদিয়াটা বা তোফাটা নবীকে দিয়ে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই তোফা রেখে দিলেন ভালোভাবে। আল্লাহর নবী যখন আসলেন বাড়িতে, আল্লাহর মায়েশা সিদ্দিকা বলেন, হুজুর একটি তোফা এসেছে, হাদিয়া এসেছে। আল্লাহর নবী বলেন, তাহলে আমার কাছে নিয়ে এসো। কাছে যখন আনা হলো তো নবী আমার দেখলেন হালুয়া, নবী আমার হালুয়া খেলেন এবং খাওয়ার পর অত্যন্ত প্রশংসা করলেন এবং বলেন, আয়েশা, এই হালুয়াটা আমার কাছে পছন্দীয় খাবার, উত্তম খাবার আমার কাছে। তো নবীর কাছে খাবার হচ্ছে উত্তম মধু এবং হালুয়া, আর সবজির ভিতরে হচ্ছে লাউ, সবজির ভিতরে লাউ, লাউটা যেন বাড়িতে রান্না করে খাবেন। তো নবী আমার নবীর পছন্দ খাবার, নবীর পছন্দীয় খাবার মনে করে যদি খান তো আপনার সুন্নাত আদায় হবে এবং নেকিও পাবেন।
তো হালুয়া ওরকম কোনো ব্যক্তি যদি না করে তাতে আমাদের কোনো দ্বিধাবাদ নয়, কিন্তু নাজায়েজের বা বেদাতের ফতোয়া দিও না বাবা। কারণ হচ্ছে নবীর ভালোবাসা মহব্বতের জিনিসের উপরে কেউ উল্টো পাল্টো আলোচনা করবেন না। খুব উল্টো পাল্টো আলোচনা করতে গেলে আপনার ভুল হবে। আজকে হাদিস শরীফ বুখারী শরীফে আছে, আজকে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে এবং আপনারা শুনতে পাচ্ছেন, বুখারী শরীফ পাঁচ হাজার দুশো আটষট্টি নাম্বার হাদিসে পাবেন, শুনেলেন ভালোভাবে এবং মিলিয়ে নেবেন। আমি কালকে গুগলে মিলাইছি তো মিলেও গেছে পাঁচ হাজার দুশো আটষট্টি নাম্বার হাদিস। তারপরে পাবেন পাঁচ হাজার চারশো একত্রিশ নাম্বার হাদিস, এটা নাম্বার। তারপরে পাবেন পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই নাম্বার হাদিস, তারপর পাবেন পাঁচ হাজার ছশো চোদ্দ নাম্বার হাদিস, তারপর পাবেন পাঁচ হাজার ছশো বিরাশি নাম্বার হাদিস। এই হাদিস গেল হালুয়ার হাদিস, বুখারী শরীফ থেকে পাবেন। তো বেরাদার, এই হাদিস শরীফ এখানে কিছু লেখা আছে। আল্লাহ নবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইহুব্বুল হালুয়া ওয়াল আসাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, এই হাদিস শরীফের রাবী হচ্ছেন মায়েশা সিদ্দিকা, নবী মুস্তাফার বিবি, আমাদের মা আয়েশা সিদ্দিকা। তাইলে নিজের বিবি বা স্ত্রী আপনি কিরকম ভালো না মন্দ আমি অতটা বলতে পারবো না, কারণ হচ্ছে আপনি কিরকম ব্যবহার আমরা সব সময় দেখছি তাই বলতে পারছি, কিন্তু সব চাইতে আপনার ব্যবহার আখলাক কিরকম আপনার বিবি বলতে পারবে উত্তম, আপনার বাড়ির স্ত্রী বলতে পারবে ভালো। তো মায়েশা সিদ্দিকাকে ওরকম জিজ্ঞাসা করা হয়েছিল, মায়েশা সিদ্দিকাকে ওরকম জিজ্ঞাসা করা হয়েছিল কি নবীর চরিত্র আখলাক সম্পর্কে। তো মায়েশা সিদ্দিকা বলেছিলেন, হাদাল কোরআন, কোরআনের যেমন চরিত্র আমার নবীরও চরিত্র ওরকম, কোরআনের চরিত্রতে যেমন ভেজাল নাই ভুল নাই খো, তো নবীর আখলাক চরিত্র ব্যবহারে কোনো ওরকম ভুল নাই খো। সুবহানাল্লাহ। মায়েশা সিদ্দিকা অত্যন্ত জ্ঞানী ছিলেন, তাই অল্প কথাতে উত্তরটা দিয়েছিলেন হাজার কোরআন, কোরআনের মতন চরিত্র। তো বেরাদার, মায়েশা সিদ্দিকা এই হাদিস শরীফ বর্ণনা করেছিলেন আল্লাহর নবী হালুয়া এবং আসাল মানে মধু ভালোবাসতেন। ওই হালুয়াটা হযরত সর্বপ্রথম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা দান করেছিলেন। আচ্ছা, মধু হালুয়া তো নয়, হযরত উসমান গনি দান করেছিলেন হাদিয়া হিসাবে, তোফা হিসাবে, নবী আমার পছন্দ করেছিলেন, তাই আমরা ওটাকে পছন্দ করি এবং আমরা খাই এবং গরিব মিসকিন কেউ আসলে তাদেরকে দেওয়া হয়। আচ্ছা, মধুর এত স্বাদ কি করা হলো? বক্তব্য শেষ করব। মধুর এত স্বাদ কি করা হলো? হাদিস শরীফ উঠিয়ে দেখুন, নবী আমার হালুয়া পছন্দ করলেন, মধু পছন্দ করলেন। তো মধু আজকে মৌমাছিকে জিজ্ঞাসা করে, মৌমাছি বিভিন্ন ফুলের রস থেকে নিয়ে আসে, মিঠা তিতা সব রকম। কোন ফুলের রস কষ্ট হয়, তাহলে বিভিন্ন রকমের ফুল থেকে রস নিয়ে আসার পর চাখে রাখে, তাহলে আজকে মধুর এত সুস্বাদ কেন? আজকে যারা বলতেছে দুরূদ পড়া যাবে না, দুরূদ পড়া যাবে না, তাহলে তাদেরকে বুঝতে হবে, হাদিস উঠিয়ে দেখো, মধুরা মধুর হাদিসটা উঠিয়ে দেখো, তাইলে বুঝতে পারবে কি মধুর এত সুস্বাদ কিসের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবায়ে কেরামকে নিয়ে রাস্তায় চলছিলেন, একটি খেজুরের বাগান সফরে যাচ্ছেন, একটি খেজুরের বাগানে বসলেন, বসার পর রুটি খাবেন, শুকনো শুকনো রুটি ছিল, সাহাবায়ে কেরাম বসে আছেন। এমন সময় বসার পর দেখছেন এক ঝাঁক মৌমাছি চলে আসছে। না, সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর মৌমাছি আসছে, কামড়ে দিবে, মৌমাছি আসছে কামড়ে দিবে। তো নবী আমার বলে, তোমরা চুপচাপ থাকো, কামড়াবে না, চুপচাপ বসো, কিসের জন্য আসছে দেখি আমি আমি জিজ্ঞাসা করি। নবীর কাছে যখন আসলেন, নবী আমার মৌমাছিকে জিজ্ঞাসা করলেন, তোমরা কিসে কি বলতে চাইছো? তো মৌমাছি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছিকে ভাষা দেওয়া হলো কথা বলার জন্য। মৌমাছি বলল, হুজুর আপনি এখানে বসলেন, রুটি বের করেছে সাহাবায়ে কেরাম, রুটি খাবেন, শুকনো শুকনো রুটি, কোনো সবজি নাই, তরকারি নাই তো, এই কারণে আমরা বুঝতে পেরেছি, আমরা দেখতে পেয়েছি, তাই চলে আসলাম আপনার কাছে। আপনার কয়েকজন সাহাবায়ে কেরামকে আমাদের সঙ্গে পাঠিয়ে দেন, আমাদের সঙ্গে পাঠিয়ে দেন। যাওয়ার পর আমরা মৌমাছি চাকের কাছে যাব, আর আমাদের চাক থেকে ওরা মধু শোষণ করে নিয়ে চলে আসবে, মধু দিয়ে আপনারা রুটি খাবেন, খেতে খুব ভালো হবে। নবী আমার বললেন কি, মৌমাছি তোমাদের মধুতে এত সুস্বাদু কিসের জন্য? তো হুজুর আমরা মিঠা তিতা কোষ্টা বিভিন্ন রস নিয়ে আসি, বিভিন্ন ফুল থেকে বিভিন্ন রস আমাদেরকে আনতে হয়, কিন্তু এত সুস্বাদু কারণ হচ্ছে আপনার প্রতি দুরূদ শরীফ আমরা পড়তে থাকি, আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, এই কারণে আমাদের বিভিন্ন রস আনতে পারি, কিন্তু মধুর সুস্বাদু হয়ে যায় বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবী তাহলে দুরূদের কত ফজিলত, যারা দুরূদ মানতে চায় না গো, দুরূদ শরীফের ফজিলতে আজকে মধুর স্বাদ এসেছে। মধুর স্বাদ তার পূর্বে ছিল না গো, মধুর স্বাদ তার পূর্বে ছিল না। দুরূদ শরীফ যখন পড়েনি মৌমাছি, তার পূর্বে তখন মধুর স্বাদ ছিল না গো, তিতা কষ্ট ছিল, কিন্তু মধুর স্বাদ যেই দিন থেকে নবীর প্রতি দুরূদ শরীফ মৌমাছি পড়তে আরম্ভ করেছিল, মধুর স্বাদ এসেছিল। এবং সাহাবায়ে কেরামকে নিয়ে নবী আমার রুটি খেলেন মধু দিয়ে, এবং মধু দিয়ে খাওয়ার পর নবী আমার অত্যন্ত প্রশংসা করলেন, এত সুস্বাদু খাবার। তাই হালুয়া এবং মধু আমার নবী পছন্দ করতেন। আচ্ছা, হালুয়ার জন্য কেউ ফতোয়া দেয় না, দেখেন এই হালুয়া বলছি মধুর জন্যে, মধুর জন্য কেউ ফতোয়া দেয়নি, কি বেদাত কিনা যায় হারাম, কেউ ফতোয়া দিচ্ছে না। মধুটার জন্য সবাই খায়, আর হালুয়াটার জন্য সবাই খায় না গো, মানছি আমি। কিন্তু আপনার বাড়িতে তৈরি করেছেন, আপনি যদি সেরকম ব্যক্তি যারা বেদাত বলে তাদেরকে যদি আপনি দেন বা আপনার বাড়িতে আসে দিয়ে খাওয়ান, তা আপনার তখন বলবেন নাকি বেদাত, তখন সঙ্গে সঙ্গে খাবে। তাহলে যেই খাবারটা আমার বাড়িতে তৈরি করলে বেদাত, ওই খাবারটা অপরের বাড়িতে খেতে গেলেও বেদাত হবে। যেই খাবারটা আপনার বাড়িতে তৈরি করতে গেলে না যায়, ওই খাবারটা অপরের অপরের বাড়িতে খেতে গেলেও না যাইজই হবে, হালাল হতে পারে না। তো বেরাদার, তাহলে এখানে বুঝতে হবে। কিন্তু মুসলমান বর্তমান সময় ফিতনার জামানায়, সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে তাদের কথা শুনছে কি রোজা করা যাবে না তো হাসরত করতে হবে না, এটা করা যাবে না তো ওটা করতে হবে না, সব আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করছে। আমল থেকে মানুষকে কিভাবে, ভালো কাজ থেকে মানুষকে কিভাবে পথভ্রষ্ট করতে হবে, কিভাবে দূরে সরাতে হবে, সেই কাজ ওরা করতেছে। তো বুখারী শরীফে মিলিয়ে নেবেন, পাঁচ হাজার দুশো আটষট্টি নাম্বার হাদিসে দেখবেন ইহুব্বুল হালুয়া ওয়ালা সাল, এটা হাদিস শরীফ পাবেন, হাদিসে পাবেন। তো বেরাদার, কোনো ব্যক্তি যদি না করেন তার জন্য আমাদের কোনো কেউ কেউ জোর জবরদস্তি আমরা বলি না, কেউ কে পারছে না কে তাকে জোর জবরদস্তি আমরা যদি তোমাকে করতে হবে জোর জবরদস্তি বলি না, নাবি পছন্দ করতেন তাই করবেন, করে নিজে খান, ফকির মিসকিনকে খাওয়ান, ভালো খাবার, এটা না যায় বা বেদাত নয়। আমরা এটাই বলি আর এটাই আলোচনা করি। এবং রোজার জন্য অনেকজন ব্যক্তি বাধা দেয়, কিন্তু বেরাদার একজন রাজমিস্ত্রি বক্তা আছে, একজন রাজমিস্ত্রি বক্তা আছে, ও বলছে শবে বরাতে নিয়াত করে রোজা করলো না জাহান্নামে চলে যাবে, বলছে ওর আব্বাই জাহান্নাম তৈরি করে রেখেছে। তো বেরাদার, এই রাত্রিতে এবং রোজার কত ফজিলত নবী আমার হাদিস শরীফের ভিতরে বললেন, কিন্তু আজকে এরকম উল্টো পাল্টো কথা বলতেছে। একজন ডাবচোর আছে, ও বলতেছে এই কাজ করা যাবে না খুব, এই কাজ করলে একবারে গুনাহ, আজকে গুনাতে ভরে যাবে, বিভিন্ন রকমের ভাষা আলোচনা। কিন্তু বেরাদার, আমার বিশেষ কথা বক্তব্যের মাধ্যমে আমি বলতে চাই, যাদের ভিতরে দেখবেন হালুয়া মধু এগুলো হচ্ছে উত্তম ভালো খাবার, নবী পছন্দ করেছেন, আমাদের কাছে উত্তম ভালো খাবার। তাহলে আজকে পবিত্র খাবার হচ্ছে হালুয়া মধু। আমার বলার উদ্দেশ্য বাপ, যারা আজকে বলছে বিসমিল্লাহ বলে কুকুর জবাই করলে গোশত বিক্রি করা হালাল, তাহলে কুকুরের গোশত যারা খেতে পারে, যারা উটের মুত খাবে, যারা নাপাক জিনিস খায়, তাদেরকে পবিত্র খাবার ওদের মুখে মানাবে না খুব, এবং স্বাদও ওরা পাবে না। পবিত্র খাবার ওদের মুখে জুটবে না, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নসিবে এই ভালো খাবার রাখবে না খুব, তার জন্য ওরা বিপরীত চলতেছে। কিন্তু বেরাদার, ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আমাদেরকে বা দূরে থাকতে হবে। কারণ হচ্ছে ওই সমস্ত ব্যক্তি হচ্ছে আজকে ইমানকে নষ্ট করা ব্যক্তি, ওই সমস্ত ব্যক্তি হচ্ছে আজকে মানুষকে ধ্বংস করা ব্যক্তি। জাহান্নামে কিভাবে নিয়ে যেতে হবে তারা সেই রাস্তায় চলতেছে, আর সেই কথা সেই পথ ওরা দেখাচ্ছে। কিন্তু বেরাদার, ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন। আর বক্তব্য আর কিছুক্ষণ হবে, নটার ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আমি কিছুক্ষণ রাখলাম, তো মমতাজুল আছে, আর কিছুক্ষণ হবে, তারপরে ইনশাল্লাহ কিয়াম দোধানা দোয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে। হয়তো বিশ মিনিট বক্তব্য রাখলো, তারপরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
তারপর ফাতিহা পড়ার পর দোয়া খায়ের হয়ে যাবে ইনশাল্লাহ। নটার ভিতরে ইনশাল্লাহ আমাদের সবার কাজ শেষ হয়ে যাবে। আর তোফা আছে, খিচুড়ি আছে, ইনশাল্লাহ আপনারা নিয়ে বাড়ি যাবেন, কেউ চলে যাবেন না। বড় আশা করে একজন ব্যক্তি মসজিদে দান করেছে, তো অবশ্যই সবাই সিন্নি হিসাবে অবশ্যই সকলেই আপনারা নিয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আমা আলাইনা ইল্লা বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।